আর একটা হলো রাষ্ট্রের ইমামতি। আজকে যারা মসজিদের ইমামতি করছে তাদের কথা শোনার জন্য দৈনিক মুসল্লিরা মসজিদে যাচ্ছে, এমনকি শুক্রবার দিন এক ঘন্টা সময় তার সামনে থেকে উজু গোসল করে পবিত্র হয়ে বসতেছে। এভাবে সারা বৎসরে প্রায় পঞ্চাশ বাউন্ন ঘন্টা ষাট ঘন্টা তাদের সামনে বসে কথা শুনতেছে। তো যার কারণে একজন ইমামের বক্তৃতা শ্রবণ করার পরে একজন মুসল্লির ভিতরে যেমন সুদের প্রতি, ঘুষের প্রতি, দুর্নীতির প্রতি, অন্যায়, জুলুম, নির্যাতনের প্রতি যে এক ঘৃণা সৃষ্টি হচ্ছে, এটা অবদান একমাত্র ইমামদের। একজন ইমাম সে যদি চায় তো একটা কল্যাণময় রাষ্ট্র গঠন করতে পারে, কিন্তু বাধা কোথায়? বাধা কিছু পাবলিক এবং রাষ্ট্র। ইমামকে নির্দিষ্ট আঙ্গিকে কথা বলার জন্য তাদেরকে প্রেসক্রিপশন করা হয়। অতীতে যারা ইমামদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, অবমূল্যায়ন করার চেষ্টা করেছে, মাইনাস করার চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে মাইনাস করে দিয়েছে। সুতরাং ভবিষ্যতেও যারা রাষ্ট্র ক্ষমতা আসতে চায়, আমাদের পরিষ্কার বক্তব্য, ইমামদেরকে মূল্যায়ন করুন, তাদের বক্তব্যকে মূল্যায়ন করুন, তাদেরকে স্বাধীনভাবে কথা বলার পরিবেশ করে দিন। আজকে তা না করে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হয়। আজকের এই আলোচনা সভা থেকে পরিষ্কার বলতে চাই, কল্যাণময় রাষ্ট্র গঠনের জন্য ইমামদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। আজকে ইমাম সাহেবরা সুযোগ সুবিধা থেকে তারা অনেকটা দূরে আছে, সুবিধা বঞ্চিত। আমার আগের অনেক বক্তারা বলেছে, সত্যিকার অর্থে একজন ইমাম যদি সুন্দরভাবে সে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন চালাতে পারে, তখন সে সমাজ রাষ্ট্র নিয়ে সুন্দরভাবে চেষ্টা করতে পারে। এই জন্য আমি কথা লম্বা করব না। আজকের এই অনুষ্ঠান থেকে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো মসজিদ ভিত্তিক যে মক্তব চালু আছে এটাকে আরো জোরদার করতে হবে, এটাকে আরো গুরুত্বের জায়গায় দিতে হবে। সাইনবোর্ড সর্বস্ব করলে হবে না। সেখানে সত্যিকার অর্থে যারা ইমাম, যারা আলেম, যারা সত্যিকার অর্থে আলেম, তাদেরকে দিয়ে, ইমামদেরকে দিয়ে এই মসজিদ ভিত্তিক মক্তবগুলি পরিচালনা করা এবং সেটাকে আরো সুরক্ষা দেওয়া, আরো সুন্দর করা। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আর একজন ইমাম সে কখনই তার মুসল্লির সন্তানদের এই নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত এই এলাকায় সেই বাচ্চাদের তারা গান শিখাতে পারে না। আমরা আমাদের বাচ্চাদের গান গাওয়াইতে পারবো না। মুসলিম অধ্যুষিত এই এলাকায় প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদের সাথে যেইভাবে ইমামরা আছে, ঠিক ওইভাবে প্রত্যেকটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, কোরআনের শিক্ষক নিয়োগ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। কষ্ট করে আসার।